আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে শান এন্টারপ্রাইজে। শান এন্টারপ্রাইজে আফটার ঈদ চলছে কিন্তু ধামাকা অফার। সো আজকে আপনাদেরকে জমজম এবং মালহার দেখাবো, সবগুলোতেই হচ্ছে আপনারা অফার পাচ্ছেন। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এই ড্রেসটা দেখুন, এই যেটা কিন্তু প্রিন্টের মধ্যে আছে। ব্যাক সাইডটা দেখাই, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটার সালোয়ার আপনাদেরকে দেখাবো। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা অনেক বেশি সুন্দর, বিশাল বড় নামাজি ওড়না। হ্যাঁ, আমি একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে নামাজি ওড়না, দেখুন জাস্ট কত বড় ওড়না, ঠিক আছে। এটার প্রাইস কত পড়ছে?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। কালার একটাই, ঠিক আছে। যেটা কালার থাকবে আমি বলে দিব। জমজম পাচ্ছেন আটশো পঞ্চাশে, যেখানে মার্কেটে জমজম বারোশো তেরোশো টাকায় সেল হয়, ঠিক আছে। সো এটা কিন্তু পাইকারি দাম না?
অরিজিনাল বলে তাও। জি, পাইকারি দাম।
ওকে, এই প্রাইসে নিতে হলে কত পিস নিতে হবে?
সর্বনিম্ন চার পিস, আর রিটেল নিলে একশো টাকা বেড়ে যাবে।
চার পিস। আর রিটেল নিলে একশো টাকা বেড়ে যাবে। সো সেক্ষেত্রে আপনাদের হচ্ছে প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
জি
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এটা। ওয়াও, কি সুন্দর! এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না, দামটা একই থাকছে।
জি
ওকে, বিশাল বড় ওড়না। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে মিন্ট কালার। এটা দেখুন, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন আর পাচ্ছেন ওড়না। ওড়নাটা বিশাল বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না থাকবে। দামটা একই আছে না?
জি,
নেক্সটটা দেখাচ্ছি। এটা দেখুন, এটাও খুব, এটা আবার মালহার। প্রিন্ট দেখে বোঝা যায় আসলে কোনটা জমজম কোনটা মালহার। পাইকারি যা নিবেন। আর ভিউয়ার্স, এখন যে পরিমাণ গরম, রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশনগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে।
বেস্ট কালেকশন। হ্যাঁ
সেটা হতে পারে অফিসে, ভার্সিটিতে, মানে যে পরিমাণ গরম এটা কিন্তু আমরা সবাই ফিল করতে পারছি। সেটা হতে পারে ঢাকার মধ্যে, বাইরে, মানে সারা বাংলাদেশে। আর এগুলো আসলে কোনো সিজন লাগে না, কমফোর্টেবলের জন্য এগুলো সারা বছরই বেস্ট, ঠিক আছে। এটা আরেকটা আছে, দামটা একই থাকছে না?
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। মালহার আর জমজম দুইটা মিক্স করা দেখাচ্ছি কিন্তু আজকে, ঠিক আছে। যেমন এগুলো মালহার, প্রিন্ট দেখলে বুঝতে পারবেন আপনারা, ঠিক আছে।
দুইটা কালার হবে।
দুইটা কালার হবে এটা, একটা রয়েছে এটা অলিভ কালার, দামটা একই। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। এটা খুব সুন্দর একটা প্রিন্ট, সালোয়ার আছে, ওড়না, ওড়নাগুলো বিশাল বড়, নামাজি ওড়না। এই যে লম্বা চওড়া সব দিক থেকেই বড়। কালার আছে এটার?
না,
একটাই কালার। এইটা দেখুন,
বাড়া দেন।
সালোয়ার হবে, ওড়না হবে। এটার দামটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ হোলসেল প্রাইস, রিটেলে নিলে হচ্ছে নয়শো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। জি,
ওকে, নেক্সটটা দেখাই। এই যে কালার আরেকটা, দুইটাই কালার না?
জি,
আচ্ছা, এটা দেখুন, এটা খুব সুন্দর, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, কাতানে কাজ করা।
এটা আবার অন্যটা কাতানে চলে আসবে।
প্রাইসটা একই পড়বে। এইটা একটা আছে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই পড়বে। ভালো লাগলে স্ক্রিনশট মারতে। এটা আবার কালার হবে, এই যে
না, হ্যাঁ, এটা একটা কালার
সালোয়ার আছে, ওড়না আছে, একটা হচ্ছে এই যে হ্যাঁ ইয়েলো কালারটা। দামটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
রিটেলে নিলে নয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আর রিটেলে নিলে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। এটা একটা আছে দেখুন, খুব সুন্দর একটা ড্রেস, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দামটা পড়বে একই আটশো পঞ্চাশ আর নয়শো পঞ্চাশ। এটা ব্ল্যাকের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা চকলেট কালারের মধ্যে আছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই থাকবে। নেক্সট এটা দেখুন,
আচ্ছা মামা, জানলে তো কাহিনী এটা কাস্টমার কেমনে জানলো?
এটা হচ্ছে দুইটা কালার হবে, কালার দেখাচ্ছি অলিভ কালার,
কোন কাস্টমার
একটা কাস্টমার ফোন দিছে,
একটা পেঁয়াজ কালার, সেম।
দিয়া?
কয় আপনি সাড়ে নয়টা বাজতে কইতেছেন নাকি? হ্যাঁ, মনে হয় ইয়ার নাই হয়ে গেছে গা, মানে
নেক্সট এইটা,
হ্যাঁ, এটা এটা কয়টা কাস্টমার ফোন দিছিল
গেছে গা।
এই যে সেম সালোয়ার সেম, দামটা একই।
ওই নম্বরে, অন্য নম্বরে, যে পাইতাছি না কেন, পরে কইছে যে চুরি হয়েছে।
এটা একটা আছে,
এই ব্যাপারটা কি হ্যাঁ জানলো কেমনে?
এটা আবার জমজমের, দেখি বোঝা যাচ্ছে কিন্তু প্রাইসটা একই। এই যে এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই আছে।
জি।
ওকে, সো যাই নিতে চান সবাই শান এন্টারপ্রাইজ, মাকসুদা পয়সা টেলিফোন, ঢাকা বসো পাঁচ, এই দুইটা নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।